আমাদের বাজারে চার কোয়ালিটির নামাজি দেখতে পাওয়া যায়। জুম্মার দিনে জোহরে যায়, আসরে যায়, মগরিবে কাজের চাপে থাকতে পারে না, ফজরে ঘুম ভাঙে না। আর একটা নামাজি আছে দুই ঈদে যায়। আর একটা নামাজি আছে পাঁচ ওয়াক্তই পড়ে কিন্তু না জেনে পড়ে। আমাদের বাজারে চার কোয়ালিটির নামাজি দেখতে পাওয়া যায়। কত কোয়ালিটির? চার। এক, যারা জোহরে যায়, আসরে যায়, মগরিবে কাজের চাপে থাকতে পারে না, ফজরে ঘুম ভাঙে না, এরকম কিছু নামাজি আছে, আছে না? আছে। আর একটা নামাজি আছে জুম্মার দিনে শুধু যায়। আর একটা নামাজি আছে দুই ঈদে যায়। আর একটা নামাজি আছে পাঁচ ওয়াক্তই পড়ে কিন্তু না জেনে পড়ে। যদি বলছেন ইয়ে আবার কেমন না জেনে আবার কেমন করে না জেনেই, চাচা দুয়ায় কুনুতটা বলো তো, বলছে বয়স হয়ে গেছে অত কি আর জানি, মনে রাখতে পারি না বাপ, সবসময় ভুলে যাই, চোখে কম দেখি, দু টাকা কম দেন ও ঠিক দেখতে পেয়ে যাবে, ও সব জ্ঞান আছে, দু টাকা কম দেন ও ঠিক বুঝতে পেরে যাবে, বুঝতে পেরে যাবে না? বুঝতে পেরে যাবে। কি করে জমির আল কেটে বেঁকিয়ে দিয়ে নিজের জমি বাড়াতে হয় ওর ওই জ্ঞান আছে, ও দুয়া জানে না। কি বললাম বুঝলেন তো? আচ্ছা দুয়া জানে না, ও নিজে স্বীকার করছে, তারপরেও দেখবেন কত বড় চিটার। বেতের নামাজে গিয়ে হ্যাঁ বলে কি, ও দুয়া জানে না তো বলছে কি? চাচা রুকুতে গিয়ে কি বলতে হয়? বলছে বাপ জানি না, কিন্তু রুকুতেও গিয়ে দেখবেন করছে। এরকম লোক মুর্শিদাবাদে নেই, আছে না? আমি বলবো না, বললে মারবে। মুর্শিদাবাদেও আছে? আছে। দেখবেন তিরিশ বছর নামাজ পড়ছে, ও সব জায়গাতে গিয়ে ঠোঁট লাড়ে, বলে কি? তার মানে ও এইখানে দু নম্বরই করে হলো না, আল্লাহর ঘরে গিয়েও দু নম্বরই। ঠিক বলছি না ভুল বলছি? এই আজকে গিয়ে একটা দুয়ার বই কিনে নিয়ে অন্তত পক্ষে দুয়াগুলো শিখুন। আর কতদিন চালাকি করে চলবে? তিরিশ বছর নামাজ পড়ছেন আপনি, লজ্জা করে না যে এখন আপনি দোয়া জানেন না? শোলে বইয়ের নায়ক কে ছিল, বিপরীতে নায়িকা কে ছিল, তোমার এটা টনটনে জ্ঞান আছে, তুমি তো বলনি। কত সালে কপিল দেবের নেতৃত্বে ভারত বিশ্বকাপ পেয়েছিল ক্রিকেটে, এটা তোমার মনে আছে? তুমি তো কই বলনি। আর তোমার শুধু দু রেখাত পড়েছি না চার রেখাত পড়েছি এইটা তোমার মনে থাকে না? মন থাকে কোথায়? এইসব বদমাইশি দিয়ে চলবে না। অবিলম্বে আপনি দোয়াগুলো জানুন। এক ওয়াক্তের নামাজ তাছাড়া হবে না। দুই দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, এক সপ্তাহ, দশ মাস, বিশ মাস বা আপনার বিশ আপনার এক বছর এই রকম ভাবে না করলে ধরে নেন হয়েই গেল। আর তো আল্লাহ অভিযোগ শুনবে না, শুনবে? শুনবে না।
খুব সাবধানে থাকবেন। দুই, যারা বলছেন যে জোহরে থাকতে পারি, আসরে দোকান খুলি, মগরেবে কাজের চাপ, এসাতে যেতে পারি, ফজরে ঘুম ভাঙে না, এই এই কোয়ালিটির লোক আছে না নেই? আছে। এরাও বলছে আমরা নামাজি। নামাজি নয়, নামাজি। এই দেখুন, আপনাকে একটা কথা বলি, আপনার বেটা মাধ্যমিক পরীক্ষা দিবে, এইবার টেস্ট চলছে এখন, পরীক্ষা দিবে, চারটে সাবজেক্টে পরীক্ষা হবে ধরে নেন, চারটে, কটা? চারটা। চারটের ভিতরে আপনার বেটা তিনটেতে একশো একশো পেয়েছে, আর একটাতে পেয়েছে জিরো জিরো। রেজাল্ট যেদিন বার হবে বলুন তো পাস না ফেল? ফেল। তিনটেতে একশো একশো, কিন্তু একটায় জিরো। জোহরে গেছেন একশো একশো, আসরে গেছেন একশোতে একশো, মগরিবে গেছেন একশোতে একশো, এশাতেও গেছেন একশোতে একশো, কিন্তু ফজরের সময় ঘুম ভাঙেনি তাই যায়নি জিরো জিরো। তার মানে বোঝা গেল আপনিও বেনামাজিদের তালিকায়, আপনিও বেনামাজিদের তালিকায়। একটা লোক মারা গেছে, তা ইমাম সাহেব জানাজার সামনে দাঁড়িয়ে বলছে, আসসালামু আলাইকুম, কান খুলে সবাই শুনুন, কেউ ডিস্টার্ব করবেন না ভাই, এই পথের পথিক সবাইকেই হতে হবে। অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ জিন আর মানুষকে তৈরি করেছে ইবাদত করার জন্যে। আমরা যতটা পেরেছি ইবাদত করেছি। এই ভাই আজকে আমাদের কাছ থেকে চলে গেছে পৃথিবীর মায়া ভুলে। ঋণ করে থাকলে অবশ্যই আপনারা তার বেটাদের বলবেন, পরিশোধ করার চেষ্টা করবে। ভুল ত্রুটি করে থাকলে ভাই আপনারা সকলেই আল্লাহর হস্তে ক্ষমা করে দেবেন। আর এই পথের প্রতীক আমরা সবাই দয়া করে এই লোকটার জন্য দোয়া করবেন যে আমাদের কাছ থেকে চলে গেছে। এ বলে কি বলে না? আবার অনেক মসজিদে এরকম বলে, যারা বেদাতের বিজ্ঞানী আছে না সমাজে, অনেক বেদাতের বিজ্ঞানী, ওই বেদাতের বিজ্ঞানীরা আবার বলছে, শুনুন, ছেলেদের তরফ থেকে বত্রিশ খতম আর মেয়েদের তরফ থেকে আটচল্লিশ খতম, সব খতমের নামে বক্সে দেওয়া হচ্ছে, আল্লাহ লোকটাকে জান্নাতবাসী করুক। ভালো করে বোঝার চেষ্টা করুন, এক অক্ত লোকটা নামাজ পড়েনি। ইসলামপুরে জলসা, ওই যে লোকটা মারা গেছে ওর বেটা এসে বলছে আমার আব্বার নামে এক লাখ। আর মৌলভী সাহেব না এই তকবির আল্লাহু আকবার দিয়ে এমন দোয়া করতে লাগলো, মনে হচ্ছে জান্নাতের জায়গা নাই। ওর বাপকে মনে হয় ঠেলে ঢোকাচ্ছে এরকম করে, এ তুই তাড়াতাড়ি করে ঢোক, এক লাখ। এখন তো দুয়ার ক্যাপাসিটি বার হয়েছে, হয়নি? ক্যাপাসিটি চার হাজার মোটামুটি দোয়া, কুড়ি হাজার মাঝখানে ছেড়ে দিয়ে চলে আসছে, পঞ্চাশ হাজার ঢুকিয়ে দিয়ে তালা মেরে দিয়ে চলে আসছে। এরকম একটা কোয়ালিটি, কোয়ালিটি নয় কোয়ালিটি, বাস্তব যেটা সেটা বলছি আমি। শুনুন, নামাজ পড়িনি জীবনে কোনোদিন, দোয়া করে জান্নাত পাঠানো যাবে কে না?